আসসালামু আলাইকুম। দেখুন, কুমিল্লায় যে ঘটনাটা ঘটেছে, ঘরের ভিতরে ঢুকে নারীকে ধর্ষণ করেছে, এটা কিন্তু কোনোভাবেই বর্তমান সমাজে এটা মেনে নেওয়ার মতো নয়। এবং কি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, ছাত্রলীগরাও কিন্তু এই ধরনের কার্যকলাপ করেছে, নারীদেরকে ধর্ষণ করেছে, বিভিন্ন সময় দেখেছি ভিডিও ছড়িয়ে দিয়েছে। কিন্তু ওই সময়টাও ওইগুলো চলেছে, এখনও এগুলো চলতেছে, কিন্তু এটা বন্ধ হয়নি। এখন এটা বন্ধ হওয়ার জন্য বা এটার খুবই নিন্দা ডক্টর শফিকুর রহমান, আমির জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির, তিনি এটার তীব্র নিন্দা জানিয়েছে। এবং কি এ বিষয়ে তিনি যারা এটার সাথে জড়িত, যেই দলেরই হোক বা তার খুঁটি যত জোরে, তার খুঁটিটা যেখানেরই হোক না কেন, তারা যার সাথে জড়িত থাকুক, যে দলেরই হোক, তাদেরকে গ্রেফতার করার আহ্বান জানিয়েছে। তো ডক্টর শফিকুর রহমান যে বাংলাদেশ জামাত ইসলামের আমির এটার আহ্বান জানিয়েছে, এ বিষয়ে আমরা পরে পরে কথা বলি। আসুন আগে জেনে নিই যে নারীকে কিভাবে ঘরে ঢুকে ধর্ষণ করলো এবং কি তাদেরকে কিভাবে গ্রেফতার করার একটা প্রতিক্রিয়া শুরু হয়েছে। কুমিল্লার মুরাদনগর বসত ঘরের দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ প্রধান আসামি সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার আজ সকাল উনত্রিশ জুন সকালে কুমিল্লার পুলিশ সুপার নাজির আহমেদ খান বিষয়টি নিশ্চিত করেছেন। ধর্ষণ মামলার গ্রেফতার প্রধান আসামি ফজর আলী ভোর পাঁচটার দিকে তাকে ঢাকার সাইদাবাদ এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। অন্যদিকে ধর্ষণের ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে গ্রেফতার মোহাম্মদ সুমন, রমজান আলী, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ অনিক। তারা সবাই মুরাদনগরের মুরাদনগর উপজেলার বাহারচর গ্রামের বাসিন্দা। এর আগে শনিবার রাত দেড়টার দিকে কুমিল্লা জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৃহস্পতিবার ছাব্বিশ জুন রাতে মুরাদনগরের রামচন্দ্রপুর পাঁচ কিতা গ্রামের ফজর আলী এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করেন বলে অভিযোগ ওঠে। এ ঘটনায় স্থানীয়দের হাতে আটকের পর মারধরের শিকার হন তিনি। পরে আহত ফজর আলী সেখান থেকে পালিয়ে গেলে উপস্থিত কিছু লোক ভুক্তভোগী নারী ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। কত বড় খারাপ এরা, এদের ঘরে কি মা বোন নাই? এরা এই ধরনের কার্যকলাপ করে। আরে ভাই, আজকে যদি তোর মা বোনদের সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে, তোর কেমন লাগবো? তোরা যে এই সমস্ত কার্যকলাপ করস, তোরা ছড়াইয়া দিলি ভিডিওটা, একবার চিন্তা করলি না যে আমার ঘরেও মা আছে, বোন আছে?
এবার আসুন যে আমিরে জামাত কি বললেন এ বিষয়ে এবার আসুন একটু জেনে নিই। কুমিল্লার মুরাদনগরে একজন নারীর ওপর পাশবিক নির্যাতন একান্তই লজ্জাজনক একটি ঘটনা। লম্পটদের যে কোনো মূল্যে পাকড়াও করে আইনের আওতায় আনতে হবে এবং কঠোর শাস্তি দিতে হবে। তিনি আরও বলেছেন, খুঁটির জোর যাই হোক তাকে কোনোভাবে পাত্তা দেওয়া যাবে না, অন্যথায় এই সমাজ আপাদমস্তক একটি জঙ্গলি সমাজ পরিণত হয়ে যাবে। হ্যাঁ, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। তিনি যে বললেন খুঁটির জোর যাই হোক হোক কোনোভাবে তাকে ছাড় দেওয়া যাবে না, মানে সে যেই দলেরই হোক তাকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না, তাকে গ্রেফতার করতেই হবে। তাকে গ্রেফতার করে আইনের সর্বোচ্চ শাস্তি তাকে নিশ্চিত করতে হবে। কারণ এখন যদি এগুলো যদি নিশ্চিত না করা যায়, প্রকাশ্যে দিবালোকে এদেরকে একটা কঠোর শাস্তি না দেওয়া যায়, তাহলে কিন্তু এগুলো আরও সমাজে দীর্ঘমেয়াদী এগুলো ঘটতে থাকবে। এগুলো এগুলো কোনো সময় এগুলো এই সমাজ থেকে দূর হবে না। তাই উচিত এগুলারে ধরে ধরে সবাইকে ধরে ধরে এই ধরনের আসামিদেরকে ধরে ধরে সবাইকে একটি কঠোর শাস্তি দেয়া। তাহলে অন্যরাও দেখে শিখবে যে ওদের যেহেতু এই শাস্তি হয়েছে আইনের আওতায় এনে, তাহলে তো আমরাও যদি এই সমস্ত কার্যকলাপ বা এই ধরনের ঘটনা ঘটাইতে যাই, কাউকে ধর্ষণ করতে যাই, তাহলে তো আমাদেরও এই শাস্তি হবে। তো আস্তে আস্তে কিন্তু দেখা যাবে যে এগুলো কিন্তু কম কমতে শুরু করবে, এই ধর্ষণ এগুলো কমতে শুরু করবে। শাস্তি কঠোরভাবে দিতে হবে এদের, এদের শাস্তিটা খুব কঠোরভাবে দিতে হবে এবং কি এদেরকে গুলিস্তানের জিরো পয়েন্টে এনে এদেরকে ক্রস ফায়ার বা ব্রাশ ফায়ার করে বা ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলাই উচিত আমি মনে করি যেটা। কারণ এদেশে তো এই এগুলো বন্ধ হচ্ছে না। এখন তো নারীরা ঘরেও সীমা, নারীরা ঘরের ভিতরে নিরাপদ নয়, তাহলে রাস্তাঘাটে তো আরও অনিরাপদ। তাহলে কিভাবে মানুষ বা নারীরা কিভাবে চলাফেরা করবে? প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি আজকে সর্বোচ্চ শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।